চলুন আপনার মেধা নিয়ে একটু খেলা করি। পাঁচটি এমন প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর মেধা খাটিয়ে দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলে পেয়ে যাবেন পাঁচ পয়েন্ট। পাঁচটি প্রশ্ন শেষে আপনার সবগুলো পয়েন্টের যোগফল অনুযায়ী এ প্লাস, এ এবং বি গ্রেড এবং এফ অর্থাৎ ফেল দেয়া হবে। তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন। প্রতিটি প্রশ্নের পর উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে দশ সেকেন্ড সময়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একটি ঘরে পাঁচজন রয়েছে, তারা হলো এ, বি, সি, ডি এবং ই। এ চা খাচ্ছিল, বি দাবা খেলছিল, সি বই পড়ছিল এবং ডি টিভি দেখছিল। এখন আপনাকে বলতে হবে ই কি করছিল। আপনি কি উত্তরটি পেয়েছেন? এখানে ই আসলে দাবা খেলছিল বি এর সাথে, কারণ দাবা একা একা খেলা যায় না। উত্তরটি পেরে থাকলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। এটি খুবই মজার একটা প্রশ্ন। নিচের এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। আপনি কি শব্দটি তৈরি করতে পেরেছেন? এখানে সেই শব্দটি হলো ময়না। যদি পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট। পরের প্রশ্নটিতে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, এরকম ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। হাত পা ছাড়াই সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হচ্ছে সাপ। যদি সঠিক উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন চতুর্থ প্রশ্নটি দেখা যাক। এই প্রশ্নটি খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন। বলুন তো কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতেই পাওয়া যায় কিন্তু হসপিটালের ভেতর টাকা দিয়ে কিনতে হয়? উত্তরটি হচ্ছে অক্সিজেন। যদি সঠিক উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট। চলুন পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটি দেখা যাক। বলুন তো কোন জিনিস প্রতিদিন ডুবে কিন্তু ভিজে না? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে আপনার যদি বেশি সময় লাগে তাহলে ভিডিওটি পোস্ট করতে পারেন। আর যদি উত্তরটি আপনি বের করতে পারেন তাহলে আমি উত্তর বলার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে সূর্য, যে প্রতিদিন ডুবে কিন্তু ভিজে না। তো এরই সাথে সাথে পাঁচটি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন। যোগ করা শেষ হলে চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক। যদি আপনি আঠারো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ প্লাস, পনেরো এর উপরে পয়েন্ট পেয়ে থাকলে আপনার গ্রেড হচ্ছে এ, আর যদি আপনি দশ এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি, যদি আপনি নয় এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। এই ভিডিওতে দশ হাজার লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওর পরবর্তী পার্ট আপলোড করে দিব। আপনার প্রিয় কোনো মানুষের মেধা যাচাই করতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটিকে ফলো করেও রাখতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।